বাজারে শুল্ক বৃদ্ধি রয়েছে দেশি পেঁয়াজের বাজার মার্কেটে ব্যাপক চাহিদা, পেঁয়াজের আমদানি প্রচুর এবং এই শ্যামবাজারে ব্যাপক হারে পেঁয়াজের আমদানি হওয়ায় ব্যবসায়ীকে জানিয়েছেন বাজার হওয়ার কথা ছিল আজকে তিরিশ টাকা, সে বাজার আজকে তিরিশ টাকা নয়, উল্টে আরো কেজিতে এক থেকে দেড় টাকা বৃদ্ধি বাজার দেখা যাচ্ছে। সবশেষ আর কিছু তথ্য জানাবো একজন ব্যবসায়ীর সাথে কথা বলে। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, ইনপুটের কি অবস্থা ভাই?
না, ইম্পোর্টের আইপি বন্ধ আছে আপাতত।
আবি বন্ধ আছে।
জি জি,
রসুন আদার ইনপুট কেমন আছে?
ওইগুলি আছে।
ওইগুলো চলছে।
জি জি
আহ আমরা যদি বলি আমাদের দেশের খবর আমরা তো সবসময় নেই, তারপর নিব।
জি
তারপর তার আগে কৃষকদের আজকে ভালো কিছু দাম জানাতে চাই।
জি।
ভারতীয় পেঁয়াজের যে আসার কথা ছিল সেটা কি অবস্থা?
হুম, না, এটা বন্ধ, আপাতত বন্ধ আছে।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে লোকজন আসছিল।
হ্যাঁ, ওরা আসছিল, ওরা রমজান আগে আইপি দেওয়ার কথা ছিল, কিন্তু আইপি আমরা জোরালো ভাবে বলছি যে আইপি কোনো প্রয়োজন নেই, দেশি মালের যে বাজার এমনি নিম্নমুখী, সুতরাং বাইরে মালের কোনো প্রয়োজন নেই।
রমজান যদি রমজান যদি এলসি দেওয়ার ছিল কিংবা এলসি দেওয়ার কথা বলছিল, দিলে কৃষকের পেঁয়াজের বাজার কয় টাকা চলবে?
হুম, জি। না, ওই ইন্ডিয়ান মাল ঢুকলে কৃষক পেঁয়াজ থাকলে বিশ থেকে পঁচিশ টাকা থাকতো।
বিশ থেকে পঁচিশ টাকা।
জি জি।
তাহলে এই পেঁয়াজ আবাদ করছে কেন কৃষক?
না, কৃষক তো সবসময় ক্ষতিগ্রস্ত থাকে, সরকার কৃষক নজর দেয় না, সুনজর দিলে বাজার চিন্তা করলো না, আইপি দেওয়ার চিন্তা করলো না।
আচ্ছা
সুতরাং এই মুহূর্তে যে আইপি দিচ্ছে না, কৃষক জন্য খুব ভালো হয়েছে, বাজার একটু ঊর্ধ্বমুখী, এমন থাকলে বাজার পঞ্চাশটা ভিতরে থাকলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আহ তার মানে আমাদের আমরা তো আমাদের দেশের আগে দেশ দেখতে হবে, দেশ দেখা মানে কৃষকদের দেখতে হবে, তারপরে হচ্ছে যে আমাদের বাইরের দেশের পণ্য, বাইরের দেশ, তাই না?
জি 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 জি। হুম
অনেকে বলে ভারতের পেঁয়াজ ছাড়া আমরা চলতে পারবো না, হয়তো ভারত আমাদের ছাড়া চলতে পারবে না, কারণ ওদের অধিকাংশ পণ্য কিন্তু আমরাই আনি ভাই।
হুম জি।
হয়তো আমরা আমরা ঠেকে যাই, হয়তো আমাদের যে বেশি খরচ দিয়ে অন্য দেশ থেকে আনা যাবে, কিন্তু ওরা তো আমাদের সবচেয়ে বাণিজ্যিক, তো আমাদের সাথেই সবচেয়ে বড় লেনদেন বাণিজ্যিক, তাই না?
হুম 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 জি জি। হুম
তো আমরা যদি সরে যাই অন্য দেশের দিকে যদি আগ্রহী হই, হয়তো আমাদের একটু কষ্ট হবে, কিন্তু আল্লাহ সবসময় কিন্তু কষ্ট কষ্টে ভরা জীবন দেয় রাখে না, অবশ্যই একদিন ঠিক হবে।
হুম হুম
কোনো একদিন আমরা তো পেঁয়াজ খালি পেঁয়াজের জন্য হাহাকার করেছিলাম না ভাই, আমাদের পেঁয়াজ খুব প্রয়োজন ছিল, এখন কেন প্রয়োজন নাই ভাই?
হুম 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 জি। না, এখন কোনো প্রয়োজন নেই। আসলে পেঁয়াজের কোনো সময় প্রয়োজন থাকে না, কিন্তু থাকে যখন আমাদের যে উৎপাদন খরচটা বাড়াতে পারে, তাহলে আমাদের মাল বাংলাদেশে পেঁয়াজ বাইরে এক্সপোর্ট করতে পারবো। কিন্তু উৎপাদন খরচ বাড়াতে গেলে কৃষকের দিকে সরকার সুনজর দিতে হবে এবং কৃষক উৎপাদন খরচ কমাইতে হবে, কৃষকদের কিছু প্রণোদনা দিয়ে কৃষকের মানে আগ্রহ বাড়াতে হবে, তাহলে আমাদের বাংলাদেশে পেঁয়াজ আমরা বাইরে এক্সপোর্ট করতে পারবো। আর যদি কৃষকদের মাল উৎপাদন না করে তাহলে বাইরের দিকে মাল আমরা ইম্পোর্ট করতে হবে, তাহলে দেখা গেছে বাংলাদেশের যে ডলারের বাইরে চলে যাবে, সাধারণ ভোক্তার জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর।
জি আচ্ছা, আহ তার মানে কৃষক কৃষক যদি চায় তাহলে দেশটা উন্নত হবে।
হুম। না, কৃষক তো অবশ্যই চেষ্টা করে, কিন্তু সরকার তো সুনজর দেয় না কৃষকের দিকে।
সরকার যতই উন্নয়নের কাজ করুক না কেন, যাই বানাক না কেন দেশের ভিতরে যদি কৃষক যদি না না ঠিক মতো ন্যায্য দাম পায়, কৃষক যদি কৃষি পণ্য আবাদ আবাদ ছেড়ে ধান, গম, ভুট্টা, পাট, ফুলকপি, টমেটো, তারপর যে পেঁয়াজ, রসুন, আলু, আরো যাবতীয় কৃষি পণ্য যেগুলো আছে, আমরা যতটুকু জানি যে ভারত থেকে শুধু কেবল মানে ইম্পোর্ট হয় মরিচ, আর কিছু হয়?
জি হুম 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 না, ভারত থেকে সবকিছু হয়। গত দুই মাস আগে তো টমেটো এক্সপোর্ট ইম্পোর্ট হয়েছে, টমেটো ইম্পোর্ট হয়েছে, টমেটো বাজার ছিল একশো বিশ টাকা কেজি, ইম্পোর্ট মানে বন্ধ, বাংলাদেশের টমেটো বাজার হচ্ছে তিরিশ টাকা কেজি। আমরা যে মালটা ইম্পোর্ট করে আনি এই মালের দাম বেশি, আর আমাদের কৃষি পণ্য যেগুলি আছে কৃষকের পণ্যগুলোর দাম কম।
তাহলে আমরা ন্যায্য দামটা কৃষকদের দেই,
নিয়ে যদি আমরা কৃষকের দিতাম তাহলে তো আমরা আর বাইরে মাল আনতে হইতো না।
তাই না? কৃষক যদি উন্নত হয়, আমাদের সমস্যা কোথায়?
কৃষক উন্নত মানে দেশ উন্নত।
তাই শুনুন তো, আমরা আমরা আরো ভালোভাবে জীবন যাপন করতে পারবো।
জি।
আমার আমাদের দেশটা মনে হয় অপরিষ্কার, তখন আরো সবাই পরিষ্কার রাখার চেষ্টা করবে, এমনটি চেষ্টা করে।
হুম জি জি জি
কারণ আমরা চাই কৃষকরা, কৃষকদের দিয়ে কিছু একটা হোক, তাই না?
হুম
কৃষক যদি সামনে আগাইতে পারে দেশ আগায় যাবে।
জি।
আচ্ছা ভাই আসেন, এবার যদি বলি এই ভারত, ভারত সবসময় আমরা তাদের কাছে ভিক্ষা করি, এটা চায় না?
হুম জি জি
আমরা তো সবসময় তাদের কাছে পেঁয়াজের জন্য বসে থাকি, বিভিন্ন পণ্যের জন্য বসে থাকি।
হুম
কেন? আমাদের দেশে কি জায়গা জমি নাই, ফাঁকা মাঠ নাই, ঝিল নাই?
হুম হুম
আমরা কি পারি না যে মাঠে ঘাটে আবাদ করতে ভাই?
না, ভারতের সাথে বাংলাদেশে কম্পেয়ার করলে হবে না, এই কারণে ভারত হলো অনেক বড় দেশ, ওদের মানে কৃষি কৃষি জমি প্রচুর আছে, বাংলাদেশের কৃষি জমির সংখ্যা কম। সেক্ষেত্রে আমাদের যে উৎপাদন খরচ বাড়াতে হবে, এবং আমাদের যে আবাদের উপরে সরকার যে কি বলে কৃষি মন্ত্রণালয় যারা আছে এরা যদি মানে কৃষি উৎপাদন খরচ কমাইতে হবে এবং এটা ফলন কিভাবে বাড়াইতে পারবে ওদের নজর দিতে হবে। দেখা যাচ্ছে ভারত বৃহৎ দেশ, তারা তো উৎপাদন খরচ কমও হয় আর বাংলাদেশের উৎপাদন খরচ বেশি হয়ে যায়। এই কারণে হয়ে যায় বাংলাদেশের জমির দাম আর ইন্ডিয়ান জমির দাম অনেক ব্যবধান। সেই হিসাবে দেখা গেছে কি আমরা উৎপাদন খরচটা কমাতে গেলে কৃষকদের সুনজর দিতে হবে, কৃষকদের বাঁচা রাখতে হবে, কৃষক কিছু প্রণোদনা দিতে হবে।
আচ্ছা,
আর কৃষক যদি মাল উৎপাদন করতে পারে তখন বাংলাদেশের মাল যদি উৎপাদন হয় তাহলে বাইরের দিকে মাল আনতে হবে না।
জি জি জি। কিন্তু আমি যা জানতে পারছি আমাদের কৃষি আবাদি জমিগুলো ভরাট করে এখানে বাড়ি ঘর করতেছে।
হুম জি জি জি।
আসলে এটা কিন্তু দেশের সম্পদ।
দেশের সম্পদ, যে বাংলাদেশের তো জমির সংকট, বাংলাদেশের জমির সংকট দেখা গেছে আস্তে আস্তে জমি কমতেছে, মানুষ বাড়তেছে।
জি
সেক্ষেত্রে এখনো সরকারের পদক্ষেপ নেওয়া দরকার যে কৃষি সম্পদ কৃষি জমি যেহেতু নষ্ট না হয়, কৃষি সম্পদ নষ্ট না করে কৃষি জমি যদি নষ্ট হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমরা আস্তে আস্তে জমি সংকট হয়ে যাবে, তখন দেখা গেছে কি আমরা কৃষি মানে উৎপাদন করতে পারবো না।
জি
সেই হিসাবে সরকার এখন যে কৃষি জমিগুলি আছে কৃষি জমিগুলি যাতে বাড়িঘর না হয় ওইদিকে সরকার এখন নজর দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর তো তাহলে ভাই দেশি পেঁয়াজ এখন বাজার অবস্থা কেমন ভাই?
দেশি আজকে দেশে আমদানি প্রচুর আমদানি, গত এক সপ্তাহ যে পরিমাণ আমদানি হয়েছে এর চেয়ে বেশি আজকে আমদানি হয়েছে, সেই হিসাবে বাজার কিন্তু কমে নাই, বাজার আজকে আবার ইয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা আজকে বাজার কত কত গিয়েছে ভাই?
আজকে সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা আর সর্বোচ্চ আছে আমার উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা পেঁয়াজের বাজার।
জি জি জি
আচ্ছা আসেন, ভারত থেকে আমি আজকে পর্যন্ত, আমি আমার বয়স আলহামদুলিল্লাহ যায় দেখে যায় হয়েছে আমার বয়স, আমি এই মিডিয়ার সাথে যত জড়িত প্রায় তিন বছর হয়েছে, আমি আজ পর্যন্ত দেখলাম না ভারত থেকে কোনো যে রসুন যদি ইম্পোর্ট করে ভালো রসুন দেখতে পাই না।
হুম জি হুম হুম
অর্থাৎ ভারতের রসুন হচ্ছে আমাদের দেশি রসুন অনেক ভালো, তো আমাদের দেশি রসুন না খেয়ে ভারত থেকে আমাদের রসুন আনার প্রয়োজন হয়?
হুম না, আমাদের বাংলাদেশের রসুন আর ইন্ডিয়ান রসুনের চেয়ে আমাদের বাংলাদেশের রসুন রসুনের গুণগত মান ভালো, কিন্তু দেখা গেছে কি আমরা কিছু মানুষকে তো চেঞ্জ করা দরকার। আমরা দেশি মাল নাই না বাইরের মালটা আমরা ইম্পোর্ট করি, এই মালটা চাহিদা বেশি থাকে।
ভাই চায়না রসুনের চেয়েও কি আমাদের দেশি রসুন খারাপ?
না, আমাদের রসুনের খাইতে স্বাদ, কিন্তু আমাদের বাংলাদেশের রসুন একটু ছোট আর চায়না রসুন একটু বড়, ব্যবধান একটু, কিন্তু চায়না রসুন খাইতে স্বাদ না, বাংলাদেশের রসুন খাইতে স্বাদ।
খাইতে স্বাদ।
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে আমাদের দেশি রসুন কত চলছে,
আমাদের দেশের রসুন আজকে একটু বাজার বেশি, আজকে সর্বোচ্চ বাজার একশো টাকা,
চায়না রসুন কত চলছে?
একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আসেন, এবার দেশি নতুন রসুন ওঠা শুরু হয়েছে।
দেশের রসুনের বাজার হলো ষাট পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর টাকা।
আচ্ছা, আর আলু জয়পুর হাট আমরা দেখেছি, জয় জয়পুর লালমনিরহাটের এদিকে এক হাঁটু হাঁড়ি পানি হয়েছে আলুর খেতে।
জি জি হুম জি
সো সেখানে যে প্রভাবটা পড়ার কথা ছিল বাড়তি বাজার আলুর বাজার, সেই প্রভাবটা পড়ে নাই।
হুম
উল্টা আরো শুনতে পাইলাম কুষ্টিয়া জেলাতে দশ টাকা থেকে বারো টাকা আলুর কেজি চলছে।
জি মার্কেটে আট টাকা থেকে সর্বোচ্চ এগারো টাকা, সাড়ে এগারো টাকা।
তো মার্কেটে কত চলছে তাহলে একটু জানতে। তাহলে গাড়ি ভাড়া
গাড়ি বাড়ানো সত্যি কৃষক খুব অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কুষ্টিয়াতে তো বারো টাকা এগারো টাকা আজকে শুনলাম।
না, মিলে না তো কৃষকের সাথে কৃষকের যে বাজার, ওই জায়গার বাজার সাথে ওই জায়গায় প্রত্যেকটা ব্যাপারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর কৃষকরা শ্যাম বাজার নিয়ে আসে এই জন্যই এরা মালটা বিক্রি করে নগদ টাকা বিক্রি করে নগদ টাকা যেতে পারে, এই জন্য শ্যাম বাজারের মাল নিয়ে আসে। কিন্তু বাজার অনেক নিম্নমুখী, আলু বাজার
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি খুব বিপাকে আছে।
খুব বিপাকে আছে।
আচ্ছা, শ্যামবাজার তার মানে আজকে উচ্চ ভালো বাজারটা কত চলছে?
কি পেঁয়াজের আলু বাজার সর্বোচ্চ বাজার বারো টাকা,
জি জি, না না আলু আলু। আচ্ছা, আর তার মানে একই বাজার রয়েছে।
একই বাজার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।
Thank you.